কেমন লাগে গন্ধ?
হ্যাঁ, খুব ভালো লাগে।
কোথা থেকে আসছেন?
আসছি কোথা থেকে?
অনুভূতিটা একটু বলেন, মানে মাছটা।
অনুভূতি মাছ মারার সময় এখন খুব ভালো লাগতেছে, এখন পাইলাম, এখন আরো ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, কটা পাইছেন?
পাইছি ছোট মোটো দিয়ে 4-5টা।
দৃশ্যটি আমার খুবই ভালো লাগে। দেখেন কি সুন্দরভাবে পলো বেয়ে যাচ্ছে, বেয়ে যাচ্ছে, পলো আর পলো, কত সুন্দর না তো বন্ধুরা? এই যে দেখেন, অসম্ভব সুন্দর একটি মুহূর্ত আছে না? আর ছোট না, খুব সুন্দর একটি পরিবেশ। তো বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যারা আছেন তারা কিন্তু এই ধরনের অনুষ্ঠান উপভোগ করতে পারেন আমার এই ভিডিওটা দেখে। কারণ জানি না কে কখন কিভাবে আপনাদের এই ধরনের খেলা উপস্থাপনা করতে পারে বা উপস্থিত করতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শত শত পলো রয়েছে। আজ রয়েছি হরিরামপুর থানার ফৈজনগর একটি বিলে থেকে। কোথায় কোথায় পেয়েছে না ভাই? করছে না? এইখানে একজন, এখানে। ভাই আগে ঢুকাইন না, কেমন লাগে গন্ধ?
হ্যাঁ, খুব ভালো লাগে।
কোথা থেকে আসছেন?
আসছি কোথা থেকে?
অনুভূতিটা একটু বলেন, মানে মাছটা।
অনুভূতি মাছ মারার সময় এখন খুব ভালো লাগতেছে, এখন পাইলাম, এখন আরো ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, কটা পাইছেন?
পাইছি ছোট মোটো দিয়ে 4-5টা।
আচ্ছা, মাছ যখন ধরেন তখন মনে হয় যে আসলে কি পরিমাণ খুশি লাগে,
তখনই তো ভালো লাগার সময়। হ্যাঁ ভাই,
তখন যখন অত অনেক কষ্ট হলেও কিন্তু সেই কষ্টটা দূর হয়ে যায়।
তখন অনুভূতি, হ্যাঁ অনুভূতিটা অনেক ভালো লাগে, কি লাগে।
ঠিক আছে, রাখেন রাখেন রাখেন। কি বন্ধুরা, একটি পলো পাইসার তার আবেগ বা তাদের যে আনন্দ বা তার মনের যে কথাটা, সে কথাটাই কিন্তু শোনানোর জন্য চেষ্টা করলাম। তো দেখতে পাচ্ছেন শত শত পলো রয়েছে, খুবই সুন্দর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই পলো আছে। এই যে চায়না জালগুলো দেখতেছেন, এই চায়না জালেই কিন্তু মূল সর্বনাশ করে থাকে প্রত্যেকটা নদী নালা খাল বিল বা কুল যেটা হোক, তাই না ভাই? চায়না জালেই কিন্তু এই মাছটা সব একদম
একবারে এই চায়না জাল উচ্ছেদ করা উচিত।
উচ্ছেদ করা উচিত, রাইট?
হ্যাঁ, এই চায়না জালে মাছের বংশ নির্বংশ।
আসলে এই চায়না জালের প্রতি সরকারও একটি পদক্ষেপ নিয়ে রাখে, কিন্তু কিন্তু আছে না ভাই? ও ছোট মাছ, ও মা বসে আছে মনে হয় এখানে। তো বন্ধুরা ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।